আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এই সিম আর নতুন আলু আছে এইগুলা দিয়া শুটকি দিয়া মানে শুকনা শুকনা করে চচ্চড়ির মতন আর কি ওইগুলা রান্না করব। ওই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। সবাই পুরো ভিডিওটা দেখবা, হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবা। এই যে শুটকিগুলো দিয়ে আমি এই রান্নাগুলো করব। প্রথমে আমি তরকারি আর আলুগুলা কাইটা নিলাম। এই যে এরকমভাবে ছোটো আলুগুলা কাটে নিছি আর সিমগুলোও আমি ছোটো ছোটো করে নিছি। এরকম ছোটো করে আমি এগুলা কাইটে নিছি, বুঝছো? আর আলুগুলাও কিন্তু আমি ছোটোভাবে কাটছি, এই যে দেখছো, এগুলো এমনি কুইটে নিয়ে তারপর ধুইয়া আমি একটু পানি দিয়া আনছি। আর শুটকিগুলো আজকে একটু অন্যরকমভাবে রান্না করবো। মানে প্রতিদিন আমি যেভাবে রান্না করি শুটকিগুলো তেলের সাথে বাইজে রান্না করি, কিন্তু আজকে ওরকমভাবে রান্না করি নাই। আজকে আমি শুটকিগুলোর সাথে মশলা দিয়ে নিছি, হলুদ, মরিচ, লবণ এগুলো পরিমাণ মতো, কাঁচামরিচ এগুলো সব কিছু দিয়ে নিছি। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনগুলো বাইজে নিতেছি। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে যে আমি শুটকিগুলো আর মশলাগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আমি এগুলো মিশিয়ে নিতেছি ভালোভাবে। মিশানো হয়ে গেলে তারপরে আমি একটু পানি দিয়ে দিব, নাহলে আবার কেমন জানি লাগবে, এই জন্য একটু হালকা পানি দিয়ে দিতেছি। এগুলোর ভিতরে আমি কষা নেব। পানিটা আমার গরম আসছিল, মানে গরম করা পানি আসছিল, তো ওই গরম পানি দিছি। দিয়ে এখন আমি আর একটু রান্না করে নেব। হ্যাঁ, মানে শুটকিটা মশলার সাথে একটু রান্না করে নেব। এই যে শুটকিটা আমার রান্না করা প্রায় হয়ে আসছে, মানে শুটকি কষানোটা হয়ে আসছে। হ্যাঁ, এখন আমি তরকারিগুলো এখানে দিয়ে দেবো, মানে সিম আর আলুগুলা দিয়ে দেবো আমি এখানে। দেওয়া হয়ে গেছে আমার। সিম কিন্তু হয় ছোটো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, আর না হলে এমনি শুটকি দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগে সিমের তরকারি। আমার কাছে আর কি এরকমভাবে ভালো লাগে, কার কাছে কীরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে এরকম হলে ভালো লাগে। আচ্ছা, এরকম দিয়ে আমি একটু রান্না করে নিলাম। এখন আমি একটু মানে নাড়াচাড়া দিয়ে নিব। তরকারিটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গেলে আবার একটু ডাইকা দেবো, ডাইকা দিয়ে রান্না করবো, যেহেতু অনেক মৌ উঠে গেছে। হ্যাঁ, এটা একবারে আমি শুকনো শুকনো করে নাড়াচাড়া করে নেবো। এই যে দেখেন, এই যে পানি কিন্তু নাই, একটুও পানি নাই, সবটা শুকনো শুকনো হয়ে গেছে। এখন যেহেতু ছোটো আলু, এগুলো সিদ্ধ হইতে কিন্তু সময় লাগে। আর সিমের তরকারি একটু জাল বেশি দিলে ভালো লাগে, খারাপ লাগে না, মানে একটু রান্না বেশি করলে। এখন একটু পানি দিয়ে দিতেছি। পানি দিয়া এখন আমি মিশায় নিতেছি। মিশায় দিয়া ডাইকা দিমু, ডাইকা দিয়া কিছুক্ষণ রান্না করে নিমু। তরকারিটা যখন শুকায় আসবে তখন আমি নামায় নিমু। হ্যাঁ, এই তো আমার মানে কিছুক্ষণ রান্না করার পর এই যে আসছি, এই যে আমার তরকারি এরকম হয়েছে, এরকমই রাখবো না, আরও শুকাইমু। এই যে অনেক মৌ আছে এখনও, আমি মৌটা রাখবো না, হ্যাঁ, আমি শুকাই নিব। আর যারা আমার পুরো ভিডিওটা দেখতেছেন বা দেখছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই এভাবে রান্না করে দেখবেন, অনেক মজা হয় কিন্তু খাইতে। হ্যাঁ, আর তরকারিটা আমার এই যে শেষ হয়ে গেছে, এরকম শুকনো শুকনো করে আমি রান্নাটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।